নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা ডালের রেসিপি শেয়ার করব। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ আমি কড়াইয়ে তেল দিয়ে কুচো করে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণে কালো জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব লঙ্কার গুঁড়ো আর কুচো করে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে দিয়ে দিব লবণ আর হলুদ। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দেব ভিজিয়ে রাখা মুসুরির ডাল। মুসুর ডাল দেওয়ার পরে খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে দিয়ে দেব জল। তো জল দিয়ে আমরা খানিকক্ষণ রেখে দেবো ডালটা সেদ্ধ হওয়ার জন্য। তো এখানে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে আর আমার ডালের চচ্চড়ি রেডি হয়ে।